বাহুবলী ফিরে এসেছে। প্রভাসের সেই ওজি অ্যাক্টিং, সেই আগুনে উপস্থিতি আবার ফিরেছে। রাজামৌলির কাল্ট ক্লাসিক মুভি, যা একসময় সিনেমার সংজ্ঞা পাল্টে দিয়েছিল, সেটি আবার ফিরে এসেছে। হ্যাঁ, বাহুবলীর দুই পার্টকে একত্র করে রিওয়ার্ক, রিএডিট আর উন্নত করে বাহুবলী the epic নামে সিনেমাটা আবার মুক্তি পেয়েছে। আমি দেখেছি হিন্দি ডাবড ভার্সনে, পুরো চার ঘন্টা থিয়েটারে বসে। মানে সিনেমাটা প্রায় সাড়ে তিন ঘন্টার, কিন্তু জানোই তো, বিজ্ঞাপন, ইন্টারভেল এসব মিলে চার ঘন্টা কেটে যায়। তো চলো দ্রুত কথা বলে ফেলি। শুরু করার আগে যারা এখনও থাম্মায়নিক দিওয়ানি কি দিওয়ানিয়াত মুভি বাংলা এক্সপ্লেন এখনও দেখোনি, তারা তাড়াতাড়ি আমার এই চ্যানেল চলে যাও আর মুভির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো ভাইয়েরা, এটা একটা রি রিলিজড মুভি, কাল্ট ক্লাসিক, তাই রেটিং দেওয়া ঠিক হবে না। এখানে আমি শুধু আমার অভিজ্ঞতা শেয়ার করব, এটা দেখে কেমন লাগলো। প্রথমেই বলি, রাজামৌলি যেটা ভেবেছেন, দুই সিনেমাকে একত্র করা সিদ্ধান্ত একদম দারুণ। রি রিলিজ করতে হলে এমনটাই করো, কোথাও সিনেমাটা বিরক্ত করেনি। যদিও সিনেমা লম্বা আর আগেও দেখা, তবু যে নস্টালজিয়া পেলাম দেখে ভাই মন ভরে গেল। আর আমার কথা বিশ্বাস করো, প্রডিউসার আর ডিরেক্টরদের কাছে আমার অনুরোধ, শরৎ কেলকারকে সবসময় প্রভাসের ডাবিংয়ের জন্য বিবেচনা করো। কি দারুণ কণ্ঠস্বর আর কত সুন্দর মানাচ্ছিল বাহুবলীতে, মনে হচ্ছিল যেন প্রভাসই হিন্দিতে কথা বলছেন। এত মিল থাকা ভয়েস। বাহুবলীর পর থেকে ওনাকে ব্যবহারই বন্ধ করে দিলে। করো ভাই, ব্যবহার করো, হিন্দিতে দেখতে গেলে ইমোশনও তো দরকার, তাই না হলে রাধেশ্যাম দেখো, আদিপুরুষ দেখো, বা এখন যে রাজা সাহেব আসছে, হিন্দিতে সংলাপ শুনলে মনে হয় প্রভাস যেন পাথর ছুঁড়ে কথা বলছে। আজ যখন বাহুবলীতে আবার ওনার কণ্ঠ শুনলাম, তখন বুঝলাম একটা প্রফেশনাল ডাবিং কতটা দরকারি। যাই হোক, আমার বলায় কি বা পরিবর্তন হবে কে জানে। এখন সিনেমার কথায় আসি। খুবই স্মার্ট কাট দিয়ে রাজামৌলি সিনেমাটাকে প্রেজেন্ট করেছেন, যেখানে ভালোবাসা অংশ আর রোম্যান্টিক সিনগুলোকে সরাসরি ভয়েস ওভারের মাধ্যমে কেটে দেওয়া হয়েছে। চমৎকার, আমাদের দেখতেও ইচ্ছে ছিল না আসলে। যখন প্রথমবার দেবসেনার সঙ্গে বাহুবলীর দেখা হয়, তখন জঙ্গলে তাদের একটা ফাইট হয়, সেটাও পুরো দেখানো হয়নি, কিন্তু সেটা খুব স্মার্টলি কাটা হয়েছে। তারপর দেবসেনার প্রাসাদে যে গানটা আছে, নিন্দিয়াওয়ালা কানহা সোজা যারা, সেটাও কেটে দেওয়া হয়েছে। এমন অনেক দৃশ্য আছে যা স্মার্টলি এডিট করা হয়েছে আর তোমার টেরও হবে না। আসলে ওই দৃশ্যগুলোর প্রয়োজনই অনুভব হবে না যতক্ষণ না তুমি সম্প্রতি দুই পার্ট আবার দেখে যাকো। কিন্তু যদি আট দশ বছর পর এই সিনেমা একত্র করে দেখো, তাহলে একেবারে নতুন এক অভিজ্ঞতা পাবে। কোথাও মনে হবে না যে এটা দশ বছর পুরনো সিনেমা। ভাবো তখনকার মেকিং কতটা লেভেলের ছিল যে আজও নতুন লাগে। হ্যাঁ, দশ বছর আগের ওই ভিএফএক্স এখনকার ভারী ভিএফএক্স সিনেমা দেখার পরে একটু ফিকে লাগবে, আর কিছু জায়গায় নকলও মনে হবে। কিন্তু সিনেমার প্রেজেন্টেশন এমন যে সেই বিষয়গুলোর দিকে মনই যাবে না। বড় পরিসরের উপস্থাপনা, লাইফের থেকেও বড় fight scene, family drama, politics, অভিনয়, সবকিছুই টপনচ। কিন্তু একটা আফসোস, আমি শুনেছিলাম শেষে একটা টিজার আসবে, কিন্তু আমার হলে সেটাই দেখানো হয়নি। শেষ পর্যন্ত পাগলের মতো বসেছিলাম। যদিও সোশ্যাল মিডিয়ায় আমি আগেই স্পয়েল হয়ে গিয়েছিলাম তাদের আসন্ন অ্যানিমেটেড ফিল্ম নিয়ে। আর সোশ্যাল মিডিয়ায় যেটা দেখেছি, সেই অ্যানিমেটেড কন্টেন্ট এত দুর্দান্ত লাগছিল যে বড় পর্দায় দেখতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত দেখায়নি। আশা করি অফিসিয়ালি টিজারটা ইউটিউবে দ্রুতই আসবে। শুনেছি আরকেন টিমই তার প্রোডাকশন করেছে। বাহুবলী the eternal war এই অ্যানিমেটেড ফিল্মের নাম, যা আবার দুই পার্টে আসবে এবং এর বাজেট বিশাল, একশো কুড়ি কোটি টাকার। অফিসিয়াল টিজার এলেই তার রিভিউ অবশ্যই করব। আর তুমি বাহুবলী the epic দেখেছ কিনা কমেন্টে অবশ্যই জানিও। না দেখে থাকলে বড় পর্দায় গ্র্যান্ড সিনেমাটা মিস করো না, পরিবার নিয়ে দেখো, মজা পাবে। দেখা হবে পরের ভিডিওতে। বাই।